সাহাবী উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইয তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব ওয়া শাদীদু বায়াদিস শা'র লা ইউরা আলাইহি আসারুস সাফার ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد أخبرني عن الإسلام. তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দীর্ঘ হাদিস, যে আমরা একবার মসজিদে নববীতে বসা ছিলাম, যেমন আপনারা এভাবে জুমায় আজকে বসছেন, তাহলে নবী এভাবে বসা ছিলেন, সাহাবীরা বসা ছিল। হঠাৎ করে একজন লোক চলে আসলো, জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে চলে আসছে মসজিদে নববীতে। তো তার চুলগুলো খুবই কি কালো ছিল, সাদা ধবধবে একটা পোশাক পরে আসছে। তো বলা হচ্ছে যে তাকে কেউই চিনে না, এবং সে তো সফর করে আসছে, সেরকম কোনো ক্লান্তিও তাকে দেখা যাচ্ছে না, কেউ চিনতে পারে না। এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসছে, একেবারে কাছে এসে বসছে, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিয়ে বসছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উরু আছে, এই উরুর উপর জিবরাইলের হাত রেখেছে। ইসলাম শিখাচ্ছে নবীকে, শিক্ষককে বলেন জিবরাইল আলাইহিস সালাম, আর এখন ছাত্রকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম শিক্ষা দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেখানের একটা পয়েন্ট ইহসান সম্পর্কে বলা হচ্ছে যে ইহসান কি? জিবরাইল আমিন নবীকে শিখাচ্ছেন যে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসানের দুটি ভাগ আমরা করব, একটি হচ্ছে যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত ইহসান, আর একটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত ইহসান। তো আল্লাহর সাথে সম্পৃক্ত ইহসান এই হাদিসটি, এই হাদিসে বলা হচ্ছে যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, যেমন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ এমন ভাবে তোমার ইবাদত করতে হবে। আর যদি এটা সম্ভব না হয় যে না তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ না, তাহলে যে অন্তত অন্তরের ভিতরে এতটুকু তোমার অনুভব হয় যে আমি যে অবস্থায় যে কাজটা করছি আল্লাহ আমাকে দেখতেছে।
এটা হচ্ছে ইহসানের সর্বোচ্চ পর্যায়, যে আমি যে একটা মানুষ, অর্থাৎ মুমিন, সে তো সর্বদা তার ইবাদতের মধ্যে কাটবে, তাই না? সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, কুল্লু নাস ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মু'তিকুহা। মুসলিম শরীফের হাদিস। বলছে প্রত্যেকটা মানুষ সকালবেলা বের হয় তার নিজের নফসটাকে সে বিক্রি করে দেয়। প্রত্যেকটা মানুষ যখন সকাল করে তখন তার অন্তরটা, তার নফসটা, মানে আত্মাটা যেটা, এটা বিক্রি হয়ে যায়। এখন আল্লাহ নবী বলছেন যে একজন ব্যক্তি যদি চায় সে তার নফসটাকে আল্লাহর আনুগত্য এবং ইসলামের কালচার দিয়ে সে তার নফসটাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করবে। আবার যদি সে ইসলাম মোতাবেক না চলে তাহলে তার নফসকে তার নিজের মন মতো চলে, প্রবৃত্তির অনুসরণ করে নফসকে ধ্বংস করে। তার মানে প্রতিদিন আমরা সকাল করতেছি, হয়তো আমার নফস জান্নাত অনুযায়ী কাজ করবে, আর তা না হলে জাহান্নাম অনুযায়ী কাজ করবে, যে কোনো একটা হবে। প্রতিদিন নফসটা বিক্রি হয়ে যাচ্ছে। এখন আপনি চাইলে আপনার নফসটাকে মুক্ত করতে পারেন, কি দিয়ে? ফজরের নামাজ দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে, জিকির আজকার দিয়ে, তাসবিহ তাহলিল দিয়ে, দান সদকা। আর যদি এগুলো আপনি না করেন, সকাল দশটা এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠেন, তাহলে আপনার নফসকে আপনি মুক্ত করতে পারলেন না। ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় জাহান্নাম। তো ইবাদতের মুমিনের প্রত্যেকটা মুহূর্ত, এই যে এখন আপনারা বসে আছেন, এটা কি ইবাদত নয়? এখানে কাকে সন্তুষ্ট করার জন্য আসছেন বলেন? আল্লাহ। প্রত্যেকের মনে মনে চিন্তা করতে হইব যে আমার এই আসাটা স্বয়ং কে দেখছে? আল্লাহ দেখছে। এই অবস্থায় এখন কিন্তু ফেরেশতারা পর্যন্ত জুমার খুতবা শোনার জন্য বসে আছে। জানেন আপনি? জানেন এটা? ফেরেশতারা পর্যন্ত বসে আছে। আপনি কি দেখতে পাবেন ফেরেশতাদেরকে? হ্যাঁ, এই ফ্যানটা ঘুরতেছে মনে করেন, বাতাস হচ্ছে, তাই না? বাতাস কি দেখা যায় নাকি অনুভব করা যায়? এখন আপনি যদি বলেন যে আমি বিশ্বাস করি না, আমার বাতাস লাগে না, হবে এটা? আপনাকে যদি একটা বক্সি মারা হয় আপনি ব্যথা পাবেন, তাই না? এখন যদি বলেন যে আমি বিশ্বাস করি না ব্যথা, তাহলে তো আপনাকে মারতে মারতে বাইরেই ফেলে, ওটা দেখা যাবে না, ওটা বিশ্বাস করতে হবে। তা ফেরেশতারা এখানে বসা আছে চতুর্পাশে, আপনারা কয়জন আছেন? একশো। ফেরেশতারা হাজার হাজার ফেরেশতারা এখানে বসে আছে, অথচ আমরা দেখতে পাই না। এই বিশ্বাসের নাম কি? ঈমান। এটাই একজন ঈমানদারের বিশ্বাস যে আমি এমন ভাবে নামাজ পড়বো, এমন ভাবে কোরআন তেলাওয়াত করবো, এমন ভাবে দান সদকা করবো, প্রত্যেকটা ইবাদতের ভিতর আপনার সচেতন থাকতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। তাহলে ইবাদতের ক্ষেত্রে যদি আমি মনে করি আল্লাহ আমাকে দেখছে, তাহলে যখন আমি অন্যায় করি তখন কে দেখে? শয়তান। নাউজুবিল্লাহ, কে দেখে? আপনি যে নামাজ পড়তে আসছেন না, এটা কে দেখে? তাহলে তাহলে ভালো কাজ করলেও যেমনি ভাবে আপনি অনুভব করবেন যে আল্লাহ আমাকে দেখতেছে, আপনি যখন নামাজ পড়ে গিয়ে আপনি একটা সিগারেটের টান মারবেন তখনও বুঝতে হবে যেটা কে দেখে। ভালো কাজও যেভাবে আল্লাহ দেখে, মন্দ কাজও আল্লাহ দেখে। অর্থাৎ প্রত্যেকটা সময় প্রতি মুহূর্ত আল্লাহকে আপনাকে কি করতে হবে? স্মরণ করতে হবে। এটার নাম হচ্ছে ইহসান। এই ইহসান যদি আপনি না করেন তাহলে কি হবে? সে তো পরকালে বিচার হবে, এখন তো হবে না, এখন তো বিচার হবে না। আগে যখন বনি ইসরাইলের শাস্তি ছিল বা আগের নবীদের যখন শাস্তি ছিল তখন সরাসরি শাস্তি চলে আসে, উম্মতে মুহাম্মাদের জন্য এই শাস্তি হবে না। এটা আল্লাহ নবী দোয়া করে গেছে, আমার উম্মতকে এই শাস্তি দেওয়া হবে না। কিন্তু অন্যান্য নবীর যত উম্মত ছিল সরাসরি শাস্তি চলে আসে আসমান, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হবে না। যদি হইতো তাহলে মানুষ বর্তমান যে পাপে, যেই পাপে জড়িত আছে বর্তমান, শয়তান মাঝে মাঝে ওদের কাছে কি করে? সারেন্ডার করে। শয়তানের এখন আর কাজ নেই, ও দেখছে যে আমার থেকে আরো বেশি, কারণ শয়তান তো একটা সেজদা না করার কারণে শয়তান হয়েছে। তাহলে যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না তারা শয়তানের বড় হয় না? তো শয়তান তো এখন বসে রয়েছে না, আমার আর দরকার নেই, আমি তো একটা সেজদা দেইনি এই জন্য আমি শয়তান হয়েছি, আর তুই তো সারাদিন সারা জীবন নামাজ পড়িস, ওকে দায়িত্ব দিয়ে শয়তান বসে গেছে। সম্মানিত উপস্থিতি, তো এই যে আল্লাহর সাথে যে ইহসান, এটা বুঝতে পারছেন? প্রত্যেকটা ইবাদত আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন মনে করবেন কি আল্লাহ আমাকে দেখছে। এখন আপনি বলেন যে আমি একটা অফিসে জব করি, ওই অফিসের ম্যানেজার যদি আমার সামনে চেয়ার নিয়ে বসে থাকে তাহলে সেই কাজে ফাঁকি দেওয়ার সুযোগ আছে? আছে? হ্যাঁ, ভালো করে বুঝে বলেন। আপনি যে অফিসে কাজ করেন, জব করেন, সে অফিসের ম্যানেজার যদি সারাদিন আপনার কাজকে প্রত্যক্ষ করে দেখে, যদি বসে থাকে সামনাসামনি, কাজে ফাঁকি দেওয়ার সুযোগ আছে কর্মচারী? তাহলে দেখেন আমরা জামাতের নামাজ পড়ি কয় মিনিটে? ধরেন জোহরের নামাজ দশ এগারো মিনিট পড়ি। যদি আপনি জামাত ছাড়া পড়েন তাহলে সত্যি কথা বলেন আপনার কত মিনিট লাগে? কত মিনিট লাগে? যখন ইমামের সাথে পড়লেন তখন মনে করলেন যে না আমার আল্লাহ দেখতেছে, কিন্তু যখন আপনি একা পড়লেন, দূর দূর করে দুই মিনিট পরে বের হয়ে গেলেন, তখন কি আল্লাহ ছিল না? তখন আল্লাহকে মনে হয়?
এই তো, এই তো ধরা গেল। এই জন্য আল্লাহ নবী বলছেন মানুষের ভিতর সবচেয়ে নিকৃষ্ট চোর হচ্ছে কি? যে নামাজকে চুরি করে। নামাজ কিভাবে চুরি করে? মানে মুসল্লি একজন ধরে নিয়ে বের হয়ে চলে গেছে, এটা নামাজ চুরি গেছে নাকি? নাকি কাউকে নামাজ পড়তে দেবে না মসজিদ চুরি করে নিয়ে গেছে? কোনটা নামাজ চুরি কি বোঝেন আপনারা? নামাজ চুরি বলতে কি বোঝায়? মানে যতটুকু আপনার কেরাত পড়া দরকার, রুকুতে যত সময় থাকা দরকার, সেজদা যতটুকু করা দরকার, এতটুকু যদি না করা হয় তাহলে এটা হচ্ছে কি? নামাজ চুরি। সেজদার ভিতরে অন্তত সুবহান রাব্বিয়াল আ'লা, এটা বলা হচ্ছে নামাজের ওয়াজিব। ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সেজদা না দিলে নামাজ হবে? আমরা তো একবারও বলি না, কেমনে হবে? এই যে ইবাদতের ক্ষেত্রে যে ইহসান, আপনি কোরআন তেলাওয়াত করবেন, মনে করতেছেন আমি পড়ি কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখে, এটা আপনাকে মনে করতে হবে। আপনি নামাজ পড়তেছেন কেউ না দেখুক, ইমামের সামনে আমি পড়লাম, কিন্তু আমার কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। এটা যদি আপনি মনে করতে পারেন সর্বদা সব কাজে, তাহলে কখনোই আপনার দ্বারা অন্যায় হবে না, কখনোই হবে না। আরেকটা উদাহরণ দিই। ধরেন আপনি একটা খারাপ কাজ করার জন্য একটা জায়গায় গেছেন, একটা রুমের ভিতর, সাথে একটা মেয়ে আছে, কেউ জানে না পৃথিবী, রুমের ভিতর শুধু আপনারা দুইজন, মনে করেন সব কিছু রেডি। হঠাৎ করে দেখলেন যে ওই যে একটা সিসি ক্যামেরা লাগানো আছে। বলেন আর হবে ওইখানে? কেন হবে না? সিসি ক্যামেরা লাগানো আছে। সিসি ক্যামেরা কি করবে? সব রেকর্ডিং করবে, এটা ভাইরাল হয়ে যাবে, সারা বিশ্বের সামনে দেখাবে। তো মানুষ যদি সিসি ক্যামেরাকে যতটুকু ভয় করছে, এতটুকু যদি আল্লাহকে ভয় করতো, তাহলে সে একটু খাঁটি ইমানদার মুমিন মুত্তাকি। সে তো ভয় করে না। তো সিসি ক্যামেরা দুনিয়ার মানুষ আবিষ্কার করছে, সেই সিসি ক্যামেরাকে ভয় করে, কারণ এটা আমাদের বস্তুবাদী চিন্তা। আমি দেখতে পাচ্ছি যে সিসি ক্যামেরাতে দেখা যায়, কিন্তু আমার আল্লাহকে যে দেখা যায় এটা তো আমি দেখি। তো ওই যে উদাহরণ দিলাম, ওকে মাইক দেবেন, মাইক দেওয়ার পরে যদি বলে ব্যথা পেয়েছে, তো দেখা তোর ব্যথা কোথায়? বুঝতে পারছি তো? বিদ্যুতের মাধ্যমে যে ফ্যানটা যে চলে, আজ পর্যন্ত কোনো ব্যক্তি বিদ্যুৎ দেখতে পেয়েছে? বিদ্যুৎ কি হাত দিয়ে একটু ধরে দেখছেন যে বিদ্যুৎ একটু ধরে দেখি? বিদ্যুৎ কত বড় বেয়াদব আপনি জানেন? আপনাকে বাঁচতে দেবে না দুনিয়াতে। ওকে যেই দেখতে যাবেন ও আপনাকে বাঁচতে দেবে না। কারণ আমি তোকে ফ্যানের ভিতর বাতাস দিব, লাইটের ভিতর আলো দিব, কিন্তু আমাকে দেখতে হবে। তুই যখন আমাকে দেখতে আসবে, আমার টাচ করবি, তুই আমার পাওয়ারে তুই জ্বলে পড়ে ছারখার হয়ে যাবি। ঠিক তেমনি ভাবে আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে বিশ্বাস করতে হয়। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা যখন বলছিল যে আমরা দেখতে চাই, আল্লাহ বলছিল লান তারানি, মুসা তুমি কশিনকাল আমাকে দেখতে পারবে না। আল্লাহ নূরের তাজাল্লি এত পাওয়ার, সত্তর জন সে বনি ইসরায়েলের লোক সবাই একেবারে সব মারা গেছে।
শুধু একটু পাওয়া, একটু মনের তাজাল্লি বের হয়েছে, তো ওটা দেখা যাবে না, এটা বিশ্বাস করতে হবে। তো ওই সিসি ক্যামেরার থেকে আপনার পাওয়ারফুল, এই সিসি ক্যামেরার থেকেও পাওয়ারফুল আপনার আল্লাহ কি নয়? আপনি সিসি ক্যামেরার ভয়তে একটা অন্যায় থেকে আপনি বের হয়ে চলে আসলেন, আর দিন রাত চব্বিশ ঘন্টা আমরা কত পাপের সাথে জড়িত, অথচ স্বয়ং আল্লাহ আমার সাথে রয়েছে, তিনি সবকিছু দেখেন, তিনি সবকিছু রেকর্ড করেছেন। শুধু তিনি নয়, তার ফেরেশতারা লাহু মুআকিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এমন ভাবে লাগিয়ে রেখেছে আপনার চতুর্পাশে, ডানে বামে উপরে নিচে পিছনে চতুর সাইডে ফেরেশতা। এটা আল্লাহর নির্দেশে সর্বদা আপনাকে হেফাজত করবে। যদি একজন মুমিন হয়ে থাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবে, আর যদি মুমিন না হয় তাহলে শয়তান আপনার ভিতরে কি জায়গা করে নেবে, ফেরেশতারা সরে যাবে। তা আমরা কি চাই না যে ফেরেশতারা আমাদেরকে বডিগার্ড দিয়ে রাখুক? আমরা কি চাই না যে সর্বদা আল্লাহ আমার সাথে থাকুক? কত দলিল আছে, শত শত দলিল আছে কোরআন হাদিসে। অতএব আমাদের প্রত্যেকটা কাজ হতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর আমরা যখনই কোনো ইবাদত করব মনে করবো কে দেখতেছে বলেন? আল্লাহ। এতটুকু শুধু।